আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজ এখন আমি আপনাদেরকে দেখাবো এভাবে নকশি ডিজাইনের কিভাবে পুলি পিঠা তৈরি করতে হয়। আমরা দুই রকমের পিঠা এখানে সামনে রেখেছি, এটা আমি পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখন আমি এই ডিজাইনটা কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আটা, লবণ, পানি দিয়ে এরকম একটা কাই তৈরি করে নিয়েছি। একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে আমরা কাইটা তৈরি করে নিয়েছি। তারপরে আমরা এটাকে রুটির মতো বেলে আমরা কিছু একটা বাটি দিয়ে কেটে নিয়েছি অ্যাকুরেট শেপটা পাওয়ার জন্য। আমরা ভিতরে চিকেনের যে কিমা, আমরা চিকেন কিমা দিয়ে নিচ্ছি। এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে মাথাটাকে একটু এরকম একটু বাঁক দিয়ে নেব। তারপর আমরা এভাবে একটা ভাঁজ দিব, এভাবে একটা ভাঁজ দিয়ে নেব। তারপরে আমরা এই দিক থেকে আবার একটা ভাঁজ এরকম করে দিয়ে নেব। এই সাইড থেকে আমরা আরেকটা এরকম ভাঁজ দিয়ে নিলাম। তারপর আমরা এদিক থেকে আরেকটা এরকম ভাঁজ দিয়ে নিব। আস্তে আস্তে আমাদের নিচের দিকটা একটু আমরা সরু করে নেব। তৈরি হয়ে গিয়েছে আমাদের নকশা পুলি। তারপর আমরা আবার আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে। চিকেন দিয়ে নিচ্ছি। আমরা এই যেভাবে প্রথমে মুখটা একটু ভাঁজ করে নিলাম। আমরা মটর একটু কমাই নিই। আমরা ফার্স্টে এই যে দুইটা মুখ এরকম করে নিলাম। মুখটা আমরা টোটাল বন্ধ করে নেব এরকম বেনির মতো ভাঁজটা একটু বোঝা যাবে। আমরা মটরটা বের করে নিই।
তৈরি হয়ে গিয়েছে আমাদের ডিজাইন করা নকশা পুলি। ধন্যবাদ সবাইকে ভিউয়ার্স ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। আল্লাহ হাফেজ।